দেখো এখন আমি চলে এসেছি কোথায়? চলে এসেছি একটা মলের মধ্যে। এই মলটা কোথায় তোমরা কি কেউ বলতে পারবে? হ্যাঁ, অবশ্যই অনেকে বলতে পারবে, অনেকে চেনো, অনেকে এসছো, কিন্তু অনেকে চেনে না। তা তাদের জন্যই যদি এটা বললাম, এটা এমন কিছু কথা না। তাই এটা চলে আসলাম ডায়মন্ড প্লাজা, অনেকে শর্টকাটে ডিপি বলে আর কি, ঠিক আছে। ওইখানে আসলাম। এখানে আসলাম কিসের জন্য? এটা কিন্তু একটা সারপ্রাইজ। এই সারপ্রাইজটা তোমাদেরকে এখন আমি বলবো না, এটা বলবো পরে। এই লাল জামা পরে দাঁড়িয়ে আছে আমার ছেলে। দেখো ওই ফোনের দোকানে রিলায়েন্স ডিজিটালের মধ্যে ঢুকেছে। ওখানে ফোনটাকে নাকি নিয়ে হাতে নতুন ফোন ঘাঁটছে আর কি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কেন ঘাঁটছে, কেন দেখছে, এটাই হচ্ছে সারপ্রাইজ। দেখতে থাকো। ফোনটা চেক করছে যে এই ফোনটার মধ্যে দেখো ওদের যে ওইখানে ফোনগুলো রাখা থাকে, দেখো তার লাগানো আছে, সেই ফোনগুলোকে নিয়ে ওরা দেখছে ফোনটার মধ্যে কি আছে না আছে। কারণ অনেক কিছু চেক করছে, কি কী চেক করছে সেটা আমি জানি না। অ্যাকচুয়ালি আমি জানি না, কারণ আমি এগুলি বুঝি না এত কিছু, তোমরা অনেকেই জানো, আমি একই কথা বলি বারবার। তা ছেলে এটা ফোনটা চেক করছে, এতে কী কী সিস্টেম আছে, কী কী সিস্টেম নেই, কোনটা ভালো কোনটা খারাপ, এগুলো একটার পর একটা চেক করছে, একটা নিচ্ছে একটা দেখছে, এবার কোনটা নেবে এটা ডিসিশান নিচ্ছে কোনটা। তাই তোমাদের এখন আমি নাম কিছু বলতে পারছি না, কেন ওর চুজ করা এখনও কমপ্লিট হয়নি, কোনটা নেবে সেটা ওই জানে। তাই এইটাই তোমাদেরকে বারবার দেখাচ্ছি। ও এবার ছবিটাকে নিয়ে ফটো তুলছে, কোনটাতে ছবিটা পিকচারটা ভালো আসে সেটা দেখবার জন্য আর কি। তা তোমরা কে কে ফোন কেনার সময় নানা রকম চিন্তা ভাবনা করে ফোন কেন কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। এই দেখো ছেলে আমার আমাকে ফটো নিয়ে দেখছে যে ছবিটার ফটোটা কেমন আসে ফোনটার মধ্যে, সেই বুঝে ফোন নেবে। ও প্রায়োরিটি দিচ্ছে বাবা যে এখন মোটামুটি পছন্দ হয়ে গেছে, এখন বিল করবার পালা। হ্যাঁ, বিলটা মোটামুটি ফাইনালি হয়ে গেল, বিলটা কমপ্লিট। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে এই মুহূর্তে এখানে ফোনটা ডেলিভারি দিতে পারছে না। কেন পাচ্ছে না? এদের আউট অফ স্টক, বলছে কালকে ফোনটা এনে দেবে, কালকে আবার আসতে হবে। তাই ছেলে দেখো আগে নামছে, আমি পিছনে নামছি, বাড়িতে ব্যাক করে চলে যাচ্ছে আর কি। তার মানে আগামী দিনকে আবার আসতে হবে ফোনটা নেওয়ার জন্য। ফোনটা কি ফোন নিচ্ছে, কোনটা নিচ্ছে সেটা তোমাদেরকে সারপ্রাইজ, আজকে আর কিছু বলছি না।
কালকে যখন নিতে আসবো তখন অবশ্যই বলবো, কারণ তোমাদেরকে তো বলবো তো অবশ্যই, কারণ তোমরা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে ছাড়া কোনো জিনিস ভালো লাগে না। দেখো হট করে একটা গাড়ি চলে আসলো মলের ভিতরে, এটা মজা করছি, এগুলি হচ্ছে রাইড চলে ওখানে আর কি। এখন আমরা গেটের সামনে গিয়ে দাঁড়াচ্ছি, ছেলে গেটের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, বলে চলো ওখানে দাঁড়াই তারপরে বেরোবো আর কি। কারণ ওখানে দাঁড়িয়েছি ছেলে এই কারণে, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে আর কি, জানো তো। আর দেখো মলের মধ্যে দুর্গা প্রতিমার একটা স্ট্যাচু রেখেছে, কত সুন্দর লাগছে। হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে বলে বাইরে একটু দেরি করে বেরোলাম। দেখো ছেলে ওখানে দাঁড়িয়ে আছে ওই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির জন্য হালকা, তা আমি ওখানে দাঁড়ালাম, ঠিক আছে, টাটা।